এত সুন্দর sofa, এটা কত ভাই?
এটা sofa না তো ভাই, এটা একটা খাট।
কি বলেন? দেখতেছি sofa, বলতেছেন খাট, ভাই বুঝলাম না।
এই যে খাট, এক দিলে চার পাখি ভাই, এক দিলে চার পাখি।
আয় হায় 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 ভাই, এক ঢিলে চার পাখি কিভাবে সম্ভব?
কিনবেন sofa, যাবে খাট, সাথে বক্স ফ্রি, সাথে একটা টি টেবিল ফ্রি।
হ্যাঁ, ওরে ভাই আবার বক্স ফ্রি। ওরে ভাই এটা কি জাদুর বাক্স?
এটা হ্যাঁ ফোল্ডিং টেবিল পাইতেছে ভাই।
কি বাইর হয়? এইটাও জাদু।
এইটা যাতো, এই যে সব ফোল্ডিং, সব ফোল্ডিং।
ওরে ভাই সব ফোল্ডিং, মানে একটা কিনলে চারটা,
একটা কিনবেন, চারটা চলে যাবে বাসায়,
একটা কিনলে চারটা কিন্তু চলে যাবে।
চলে যাবে বাসায়।
ওরে ভাই চমৎকার, একেবারে নীলপরি নীলাঞ্জনা।
নীলপরি, নীলপরি নীলঞ্জনা,
দেখেন দর্শক, মানে জাদুর কিছু ফার্নিচার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, এক ঢিলে চার পাখি।
এক দিলে চার পাখি।
আবার একবার sofa এই খাট করেন তো দেখি। দেখেন মানে সেকেন্ডে sofa, এই যে দেখেন সেকেন্ডেই কিন্তু খাট কিন্তু হয়ে গেল দর্শক।
সেকেন্ড খাট, খাট হয়ে গেল। আবার সেকেন্ডে sofa,
আবার কিন্তু সেকেন্ডে কিন্তু sofa কিন্তু হয়ে যাবে, খুব চমৎকার।
আবার খাট হয়ে গেল।
ওকে, মাথা নষ্ট কিছু ফার্নিচার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন কমেন্ট করে জানাবেন। ওরে ভাই আবার কি?
ভাই আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই ফোল্ডিং খাট ফ্রি।
হ্যাঁ ভাই এটা কি করতেছেন আপনি?
এটা ঘুরাইতেছি ভাই, হ্যাঁ এটা লাল গুড়া, এটা ফ্রি।
এইটাও খাট, এইটা আজকে ফ্রি। কি করতে হবে?
এটা যে শেয়ার করবো সর্বোচ্চ বেশি, আজকে লাইফে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা ফ্রি, এটা ফ্রি।
মানে আজকের লাইভটা যে শেয়ার করবে এইটা ফ্রি, আর কমেন্টকারী
ভাই কমন গাড়িতে তো আছে, তো কালো গুড়া আছে, এইটাই কালো গুড়া একটা আছে।
এইটাই, মানে কি কমেন্ট করতে হবে?
খালি দুমায় কমেন্ট করবে আজকে লাইফটা, এইটার দাম
মানে এটার দাম। ওকে দর্শক লাইভে যারা আছেন আজকে কিন্তু কিনলেও ফ্রি, শেয়ার করলে গিফট,
না কিনলেও ফ্রি, কমেন্ট করলো গিফট।
কমেন্ট করলেও কিন্তু গিফট। নীলপরি নীলাঞ্জনা, যদি দাম আজকে কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু চমৎকার এই জাদুর খাট কিন্তু আজকে একেবারে ফ্রি কিন্তু পাবেন।
হ্যাঁ নীলপরি নীলঞ্জনা,
ধোমায়া কমেন্ট করতে থাকেন। ভাই এইটাও খাট হইব?
হ্যাঁ এটা খাট হবে,
আয় হায় দেখেন এটা এরকম হাঁটে কেন ভাই?
এটা চাক্কা দেওয়া আছে নিচে ভাই।
এটা কি ফোল্ডিং?
হ্যাঁ ফোল্ডিং
এই যে দেখেন মানে চোখের পলকে, ওরে ভাই দেখেন মানে দিবেন আর হবে। ওরে ভাই দেখেন মানে এইটা কি টাকা ছাড়া?
দিবে আর হবে, টাকা ছাড়া।
শুধু কমেন্ট করবে নীলটার দাম।
খালি নিচের দাম বলবে কমেন্টে
ওকে, আর এই কিন্তু লালটা কিন্তু আজকে কিন্তু ফ্রি কিন্তু পাবেন।
ফ্রিতে।
লাইভে যারা আছেন কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
হ্যাঁ কমেন্ট করলো ফ্রি, শেয়ার করলো ফ্রি।
শেয়ার করলেও ওকে, শেয়ার করেও কিন্তু এই চমৎকার ফোল্ডিং খাটটা কিন্তু আজকে কিন্তু কয়জনকে দিবেন ভাই?
ভাই আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, সর্বোচ্চ কমেন্টকারীর জন্য দুইজনে দুইটা।
ওকে দুইজনে দুইটা। ওকে দুইজনে কিন্তু দুইটা কিন্তু পাবেন এই চমৎকার ফোল্ডিং কিন্তু ফার্নিচারটা।
ভাই দুইজনে তো দুইটা কালার না, বলবে আমার দিছে কালো গোড়া, ওই নারী দিছে লাল গোড়া। ভাই দুইজন তো লাল গোড়া চাই, দুইজনে লাল গোড়াই দিব, সেই কালারই দিব
আচ্ছা, মানে আপনি যেই কালার চান ওই কালারে কিন্তু আপনাকে দেওয়া হবে। এই নীলের দাম আজকে যদি কমেন্টে আপনারা বলতে পারেন।
বলতে পারে
ভাই আপনার কাছে কি মডেল একটাই আছে?
না। আরো আছে ভাই, হ্যাঁ আরো আছে।
আরো আছে? এইটাও একটা মডেল।
এটা একটা মডেল,
ওরে ভাই দেখেন মানে অ্যাশের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে ভাই।
এটার মধ্যে কি জাদুর বাক্স আছে?
হ্যাঁ ভাই প্রত্যেকটা জাদু আছে, আবার প্রত্যেকটার মধ্যে টি টেবিল ফ্রি, চারটা যাবে, চারটা যাবে।
মানে একটা কিনবে চারটা যাবে ভাই লাইভে কিন্তু।
হ্যাঁ লাইফই।
ও রে দেখেন মানে জাদুর বাক্স। এই যে দেখেন এইটার ভিতরেও কিন্তু দর্শক চমৎকার কিন্তু একটা ফোল্ডিং টেবিল কিন্তু আছে, এই রকম অনেকটা।
এই দেখেন, হ্যাঁ এইরকম।
ওকে, মানে আজকে একটা কিনলে কিন্তু চারটা কিন্তু পাবেন আপনারা। আমরা কিন্তু রিপন ভাইয়ের দোকানে আছি।
এটা কিনবে না, এটা তো ছোট, এটারও তো আছে, এটারও
হ্যাঁ এটাতেও আছে। ওরে ভাই দেখেন একেবারে লালে লাল, matching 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 matching.
লালে লাল, লাল টুকটুক, Matching matching ভাই,
দেখেন ম্যাচিং ম্যাচিং কিন্তু লালে লাল বাবা শাহজালাল।
শাহজালাল।
ওরে ভাই এটা একটু বাইর করেন তো দেখি। মানে দেখেন আপনি একটা sofa কিনছেন, সাথে কিন্তু একটা টেবিল লাগবে।
হ্যাঁ
এই টেবিলও কিন্তু আজকে টাকা ছাড়া কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন, শুধুমাত্র সামিয়া স্টিল ফার্নিচার থেকে যদি আপনারা আজকে কেনাকাটা করেন।
টাকা ছাড়া ফ্রি,
ওরে ভাই দেখেন মানে কতটা চমৎকার।
করলেই ফ্রি
আবার কিন্তু দেখেন এখন খাট আছে, sofa কিন্তু চোখের পলকে কিন্তু হয়েই গেল। ওরে বাইরে ভাই দেখেন অবস্থাটা, মাথা নষ্ট।
হয়ে যাবে। মাথা নষ্ট ডিজাইন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ থেকে, ওকে সারা বাংলাদেশ থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। কলিজার প্রবাসী ভাইরা কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
বা এটা কালো গোড়া,
ওরে ভাই আরবের কালো ঘোড়া, আরবের কালো ঘোড়া ডিজাইন কিন্তু হবে।
কালো গোড়া,
দেখেন কতটা চমৎকার ভাই। এটা তো আমরা কালো বলছি, এটা কিন্তু কফির মধ্যে একটু অন্যরকম।
এটা কপি হবে।
কিন্তু ভাই এটা কি নরম হইব?
হ্যাঁ অন্যরকম, হ্যাঁ অনেক সফট আছে।
এই ওরে ভাই মানে জাম্পিং জাপান, একেবারে নরম।
জাম্পিং জাপান একেবারে।
ভাই এটা কয়জনের?
এটা হলো দুইজনের।
সেমি।
হ্যাঁ
ওকে দুইজনের মধ্যে কিন্তু হবে। একটু বসন্ত দেখি আরাম লাগেনি?
অনেক আরাম আছে ভাই, অনেক আরাম।
অনেক আরাম। দেখেন অবস্থাটা খুব চমৎকার। ওকে এই সিঙ্গেল আছে, মানে অনেক ব্যাচেলর ভাই আমাদের আছেন, তাদের জন্য কিন্তু সিঙ্গেলের মধ্যেও কিন্তু পাবেন খুব চমৎকার।
সিঙ্গেল আছে ভাই, সিঙ্গেল বেসালারের জন্য।
এটার সাথেও ফ্রি, একটা কিনলে চারটা যাবে।
এটার সাথে ফ্রি, চারটা যাবে।
দেখেন ওরে ভাই একটা কিনলে চারটা যাবে।
এই যে বক্স আছে
আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো কি কি থাকবে, এটাও কিন্তু আপনাদেরকে জানাবো। লাইভটা যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন। ভাই আবার একবার বলে দেন, লাইভে তো অনেকে পরে যুক্ত হয়েছে।
ভাই। আজকে সর্বোচ্চ শেয়ার গাড়ির জন্য লাল গোড়া, সর্বোচ্চ কমন গাড়ির জন্য
আচ্ছা কোনটা থাকবে একটু নিয়ে আসেন। এই যে দেখেন এইখান থেকে কিন্তু এই লাল ঘোড়া কিন্তু আজকে কিন্তু ফ্রি পাবেন টাকা ছাড়া।
টাকা ছাড়া।
একটু ঘোরান তো দেখি মাঝখানে রেখা।
এই যে
এই যে দেখেন মানে চায়না প্রযুক্তির জাদুর এই খাট আপনারা যেটা দেখতেছেন এইটা কিন্তু টাকা ছাড়া আজকে পাবেন দর্শক আপনারা। ভাই রমজান মাস দিবেন তো ঈদ উপলক্ষে?
হ্যাঁ ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে ফ্রি, ঈদ উপলক্ষে।
এই যে দেখেন একটু শুয়ে পড়েন তো দেখি এটার মধ্যে।
শুইতাম
হ্যাঁ আরাম লাগেনি আগে দেখতে হইব না।
অনেক আরাম ভাই,
আরে ভাই দেখেন অনেক আরাম, একবারে ম্যাচিং ম্যাচিং, মানে আপনিও লাল মালও লাল।
ম্যাচিং ম্যাচিং ভাই, মাল লাল।
ওরে ভাই দেখেন অবস্থাটা খুব চমৎকার কিন্তু দর্শক আজকে লাইভ যারা দেখতেছেন শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করবেন। আর বিশেষ করে আমাদের পলিজার ভাইরা কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করবেন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনারা আমাদের লাইভগুলো দেখেন, জেলার নামটা কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে দেখছেন। আর আজকে কিন্তু এই নীলপরি নীলাঞ্জনা এইটার দাম শুধু আজকে কমেন্টে বলতে হবে।
জি বলতে পারে
কমেন্টে যদি বলতে পারেন এই চমৎকার কিন্তু ক্যাম্পেইন bed কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে পাবেন।
ফ্রি পাবে, ফ্রি, ভাড়া লাগবে না, একবার চলে যাবে বাসায়, একবার চলে যাবে বাসায়।
ওরে ভাই দেখেন, আচ্ছা মেঘলা একেবারে চলে যাবে। ওকে নীলা আক্তার বলতেছেন ভাইয়া এটার দাম হতে পারে 18,500 টাকা। মেঘা ইসলাম 16,500 টাকা হতে পারে। রিমা সিদ্দিকা 18,500 টাকা হতে পারে।
খান হাসিব ভাই 22,500 টাকা হতে পারে। জয় চৌধুরী 28,500 টাকা হতে পারে। শামসুল আরিফিন 16,500 টাকা হতে পারে। দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। এই নীল কালারের নীল পরি নীলাঞ্জনার দাম দেখি আজকে কে বলতে পারে।
যে বলতে পারে
ওকে, সে কিন্তু এটা ফ্রি পাবে।
এটা ফ্রি পাবে, ফোল্ডিং bed অবশ্যই দেব
ভাই আসলে দিবেন তো? ওকে, এটা কিন্তু ফোল্ডিং একটা bed, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখিয়েছি। লাইভটা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। জসিম আহমেদ ভাই আছেন আমাদের সাথে ফরিদপুর থেকে, রিয়াদ মোহাম্মদ আছেন আমাদের সাথে নওগাঁ থেকে। এই পাশে দেখেন গোল্ডেন কালারের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার।
ভাই। গোল্ডেন
ওরে ভাই একবার সোনালী কালার দেখেন, সোনালী কালারের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার একটা ডিজাইন, এটাও নিতে পারবে।
একবার সোনালী কালার ভাই, হ্যাঁ এটা নিতে পারবে।
ওকে, সোনালী কালারের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। এটা কি ভাই দাম অনেক বেশি হবে?
এটা প্রাইস পড়বে আপনার 21,500 টাকা, 500 টাকা।
21,000। এটা সেমি ডাবল।
হ্যাঁ সেমি ডাবল, সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশ। ভাই এই পাশে যেটা মাল্টি কালার, এটার দাম কত রাখছেন?
এটার দাম পড়বে আপনার
দেখেন এইটা কিন্তু মাল্টি কালারের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু।
23,000 টাকা।
ভাই এগুলো কি কাপড়?
এটা হলো সুইস ভেলভেট কাপড়,
এটা কিন্তু সুইস ভেলভেট কাপড়ের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন। ও রে দেখেন একেবারে খুব চমৎকার কিন্তু ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যারা নিতে চান অবশ্যই।
নিতে পারবে।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
10 বছরের লিখিত গ্যারান্টি রাখবে।
প্রমাণ থাকবে, একেবারে লিখিত গ্যারান্টি কিন্তু থাকবে।
হ্যাঁ একেবারে লিখিত গ্যারান্টি।
ওকে, লিখিত কিন্তু আপনারা কিন্তু গ্যারান্টি কিন্তু পাবেন ভাই।
সিঙ্গেল আছে, অনেক কালার আছে সিঙ্গেল।
ওরে ভাই দেখেন উপরে কিন্তু সিঙ্গেল গুলো কিন্তু আছে, খুব চমৎকার কিন্তু। এই প্রত্যেক, এটা কি সিঙ্গেল?
হ্যাঁ এটা সিঙ্গেল,
এটা কিন্তু দর্শক সিঙ্গেলের মধ্যে হবে, যারা নিবেন অবশ্যই নিতে পারবেন। এইটা কিন্তু দেখেন আরো একটা সিঙ্গেলের মধ্যে।
এই যে সিঙ্গেল এখানে আছে একটা, এখানে একটা আছে সিঙ্গেল।
ওকে, সিঙ্গেল আবার কোন পাশে? এই পাশে দেখেন আরো একটা সিঙ্গেলের মধ্যে কিন্তু আছে। মিলন মাহমুদ মাসুম ভাই আছেন দুবাই থেকে আমাদের সাথে। আলামিন ভাই, এটা কিনলেও ফ্রি, এইটা ফ্রি।
বা এটা কিনলো ফ্রি, এটা কিনলো এটা ফ্রি, এটা ফ্রি।
মানে একটু উঠান তো দেখি আগে জিনিসটা সেটিং করেন। এই যে দেখেন, মানে এই ধরনের একটা sofa কিন্তু আমরা সবাই চাই আমাদের বাসায় থাকুক। একটু বসেন দেখি আপনারা কেমন লাগে। এই যে মেহমান আসছে, বাবু সাহেবের সামনে কিন্তু ফল ফলাদি কেটে দিবেন। এই চমৎকার কিন্তু একটা কিন্তু সামনে কিন্তু টেবিল দেওয়া আছে।
হ্যাঁ টেবিল দেওয়া
ওকে, খুব চমৎকার কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন এই নীলপরি নীলাঞ্জনার দাম হতে পারে 20,500 টাকা। কাজল আক্তার মিম বলতেছেন 16,500 টাকা। তাসিবা ইসলাম বলতেছেন 18,500 টাকা।
ভাই, বললো ফ্রি,
হ্যাঁ, কিনলেও ফ্রি, একটা কিনবে চারটা যাবে।
না কিনলেও ফ্রি, চারটা যাবে।
কি কি থাকবে আবার বলে দেন।
কিনবেন কাঠ হবে sofa, সাথে একটা বক্স, সাথে একটা টি টেবিল ফ্রি।
হ্যাঁ, sofa হয়ে যাবে, একটা বক্স, একটা কিন্তু টেবিল কিন্তু ফ্রি কিন্তু পাবেন। আবার বলে দিতেছি, এটা নিয়ে কিন্তু আমাদের কুইজ চলতেছে, 1 মিনিট সময় দিব।
দেন দর্শক এক মিনিট সময় দেন।
ওকে, আর মাত্র 1 মিনিট সময় আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দিব। এরপরে আমরা দাম দর কিন্তু চলে যাব, দাম কিন্তু বলে দিব। তখন আর কেউ প্রাইস কমেন্ট করলে কিন্তু হবে না। টাকা ছাড়া চেষ্টা করে দেখেন, হলেও হতে পারেন ভাগ্যবান আপনি।
ভাগ্য থাকলে আজকে ভাগ্য পরীক্ষা করেন, শেয়ার লাইক করে আজকে ভাগ্য পরীক্ষা করেন।
ওকে, ভাগ্য পরীক্ষা করেন। ওকে, শেয়ার এবং কমেন্ট করে কিন্তু ভাগ্য পরীক্ষা করবেন। রীতা ইসলাম বলতেছেন ভাইয়া এই নীলের দাম হতে পারে 16,500 টাকা। হামিদ ভাই বলতেছেন 18,500 টাকা। খান হাসিব ভাই বলতেছেন 16,500 টাকা। এই যে দেখেন অ্যাশের মধ্যে কিন্তু খুব চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
খুব সুন্দর একটা কালার ভাই।
শাকিলা মনি ভাইয়া দাম কত? আমরা কিন্তু এইটার দাম নিয়ে আপু কুইজ রাখছি, হ্যাঁ এইটার দামটা কমেন্ট করবেন, আর এইগুলোর দাম কিন্তু আমরা বলে দিব। ভাই এটার দাম কত রাখছেন?
এটা 24,500।
24,500।
500।
ওকে, এটা কয়জনের?
আজকে লাইভে বলে 1000 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র 1000 টাকা ডিসকাউন্ট, 23,500।
মাত্র কত? 23,500 টাকায় কিন্তু খুব চমৎকার এই মডেলটা কিন্তু দিতে পারবেন। মাসুম ভাই ব্রাহ্মণবাড়িয়ায় দেওয়া যাবে কিনা?
হ্যাঁ দেওয়া যাবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওকে, হিয়ামনি আইডি থেকে কমেন্ট হয়েছে 17,500 টাকা হতে পারে। নওরিন আক্তার বলতেছেন 18,500 টাকা হতে পারে। এটা কি একজনের?
এটা শ্রেণী ডাবল, বাচ্চা দুইজন শুইতে পারবে।
ওকে, রিফাত হোসাইন 25,500 টাকা হতে পারে। আচ্ছা ভাইয়া, এই যে কাপড়গুলো ব্যবহার করছেন এটার ভিতরে কি দিছেন ভাই?
জি এটা ফোম দেওয়া আছে, ওই দেন, এই যে, হ্যাঁ ফোমটা দেখানো যাবে।
দেখানো যাবে? ফোমটা কি দেখানো যাবে? মানে ভিতরে কি উপরে ফিটফাট, আবার ভিতরে সদরঘাট নাই তো?
না না ভাই, একবার খুলে দেখাবো।
একেবারে খুলে দেখাবেন? ওকে, দেখেন খুলে কিন্তু দর্শক আপনাদেরকে দেখানো যাবে, দেখানো হচ্ছে। ভাই এটা কি ওয়াশ করা যাবে?
হ্যাঁ ওয়াশ করা যাবে 100%।
100% ফোমের গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
ভাই আমি মুখে বলি না, না এই যে লিখিত।
হ্যাঁ, আপনি মুখে বলেন না, মানে কি লিখিত? এই যে দেখেন, মানে লিখিত 40 বছর একেবারে খোদাই করা।
কয় বছর? 40 বছর খোদাই করা লেখা কোম্পানি দিছে।
ওকে, কিন্তু জায়গায় খায় জায়গা বের করবো একেবারে।
জায়গায় জায়গায় ব্রেক।
দেখেন দুইজন মিলা, আরে বাবা, ওরে ভাই, ওরে
এই যে দুইজন মিলা জাম্পিং করতেছে, অনেক জাম্পিং হচ্ছে। এই শরত, এই যে ব্রেক, জায়গায় ব্রেক।
ও রে, দেখেন অবস্থাটা কতটা চমৎকার। ও মাই গড, দেখেন ফয়সাল হেভেন আইডি থেকে কমেন্ট হয়েছে, এটা দাম হতে পারে 16,500 টাকা। তামিমা তন্নি বলতেছেন ভাইয়া 15,000 টাকা দাম বললেই।
ভাই এটার দাম বললেই ফিরি, আজকা দাম বললেই ফিরি।
ওকে, বাইজিদ খান ভাই বলতেছেন দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে এই নীলটা নিয়ে।
জি হ্যাঁ, কে ভাগ্যবান আজকে দেখবো আমরা।
দেখি আজকে কে হয় ভাগ্যবান, টাকা ছাড়া দেখি। ওকে, দেখবো কিন্তু আমরা আজকে কে হয় ভাগ্যবান ভাই।
ভাই পাশাপাশি শেরাটন চেয়ার আছে,
ওরে ভাই, এই দেখি হোটেল শেরাটন, একটা নাম তো দেখেন, মানে বিভিন্ন মানুষের কিন্তু হোটেল রেস্টুরেন্ট বিভিন্ন ফ্যাক্টরি কিন্তু ভাই এইখানে তো ভাই 4টা 5টা, আমার যদি এক 150 200 লাগে
দিব হোটেল শেরাটন ভাই। জি 500 চাইলে দেওয়া যাবে, কারখানা যাচাই করে নিতে পারবে আমাদের কাছে।
কারখানা বাজার যাচাই বাছাই। রিপন ভাই সবচেয়ে কম
হ্যাঁ একবারে পাইকারি দামে দিব আমরা, যে দাম 100 পিস নিলে সে কি দাম হোল চাইলে দিব।
এক পিস নিবে হোলসেল রেট। ওকে, হাবিবুর রহমান ভাই আমাদেরকে হাই লিখেছেন, হ্যালো ভাইয়া কেমন আছেন কমেন্টে জানাবেন। দেখেন এই ধরনের, একটু বসন্ত দেখি, এই ধরনের কিন্তু বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন পার্টি সেন্টার, বিভিন্ন হোটেল, বিভিন্ন বুফে লাউঞ্জ, ওইখানে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই চমৎকার যে চেয়ারগুলা এইগুলা কিন্তু খুঁজেন কোথায় পাবেন।
হ্যাঁ রেস্টুরেন্ট, পার্টি সেন্টারে ইউজ করা হয়, হ্যাঁ হোটেলে ইউজ, হ্যাঁ জি
একেবারে গোল্ডেন কালার,
কি যে গোল্ডেন স্বর্ণ কালার দিয়ে করা হয়েছে দেখেন, এই দেন কি ডিজাইন এটা।
সোনালী কালার দেখি ভাই, থাকবে তো?
হ্যাঁ থাকবে এটা, না 5 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, দলিল থাকবে।
উঠে উঠে যাবে না, গ্যারান্টি আছে, দলিল থাকবে, একেবারে দলিল কিন্তু পাবেন।
এটার মধ্যে ফোম ইউজ করা হয়েছে, এই যে সুপার কাম্পেটের যে ফোমটা ইউজ করা হয়েছে সেই ফোম ইউজ করা হয়েছে, এটাও অনেক সফট।
হ্যাঁ, মানে একেবারে এটাও নরম। ওরে ভাই দেখেন, মানে একেবারে জাম্পিং জাপাং কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ফোম কিন্তু ইউজ করছে ভাই। এগুলোর দাম দর তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বলে দিবেন।
হ্যাঁ স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে বলতে পারবে।
ওকে দর্শক, সরাসরি কারখানা থেকে চমৎকার এই চেয়ারগুলো আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আবার কি?
ভাই শুধু বাচ্চারা পড়ার চেয়ার লাগবো না, এই দেশে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি চেয়ার নাকি?
হ্যাঁ,
আয় হায় দেখেন, ওরে ভাই ম্যাচিং ম্যাচিং।
লালের লাল, ম্যাচিং ম্যাচিং।
কিন্তু ভাই চেয়ার নাইলে আনলেন, টেবিল কই?
ভাই টেবিল লাগবো না?
হ্যাঁ হ্যাঁ দেখ, ওরে ভাই এইটাও folding.
টেবিলও লাগবো। এই যে টেবিল নিয়ে এসেছি, এইটাও ফোল্ডিং, ফোল্ডিং এর রাজ্য ভাই, Sami steel furniture folding এর রাজ্য,
Samia steel furniture, Samia steel furniture মানেই কিন্তু দর্শক ফোল্ডিং এর কিন্তু রাজ্য ভাই।
রাজ্য।
এই ওরে ভাই আবার কোনা কাটা,
হ্যাঁ, এটা খুব নিউ ডিজাইন করা হয়েছে, নিউ মডেল যাকে বলা হয়।
ওরে ভাই দেখেন, মানে আপনার বাচ্চা কিন্তু বাসায় আছে, আপনি কিন্তু অফিস থেকে যে যাওয়ার পরে ল্যাপটপটা নিয়ে একটু বসতে চান, বাসায় কিন্তু জায়গার অভাব, দোকানে হিসাব নিকাশ করার জন্য জায়গা হয় না।
হ্যাঁ, এটা বয়া ইয়া করতে পারবে, এটা চলবে,
আপনারা যারা নিতে চান চমৎকার একটা কিন্তু আপনাদের জন্য ফোল্ডিং কিন্তু টেবিল কিন্তু নিয়ে আসছে, একেবারে ফুল প্যাকেজ।
নিতে পারবে। হ্যাঁ, ফুল প্যাকেজ।
ভাই কেউ যদি আলাদা টেবিল নিতে চায় দাম কত?
এটার দাম পড়বে 3000 টাকা,
আচ্ছা এই চেয়ারের দাম
2000 টাকা, টোটালে পড়বে আপনার 6000 টাকা, 5000 টাকা পড়বে।
টোটাল 3000, 2000, 5000। আচ্ছা কেউ যদি একসাথে নেয় ধামাকা অফার থাকবে?
আজকে তো দুইটা একসাথে নেই, আজকে লাইভ উপলক্ষে 4000 টাকা দিয়ে দিব, ঈদ ধামাকা, সারা বাংলাদেশ
হ্যাঁ হ্যাঁ, ঈদ ধামাকা সারা বাংলাদেশ। ওকে, সারা বাংলাদেশ থেকে ঈদ ধামাকা অফারে মাত্র 4000 টাকায় কিন্তু দর্শক চমৎকার এই প্যাকেজ কিন্তু নিতে পারবেন।
4000 টাকা।
কালার কয়টা হবে?
কালার ভাই অনেকগুলো দেওয়া যাবে, কারণ দুই পিস দুইটা কালার রাখছি।
ওকে, অনেকগুলা কালার কিন্তু পাবেন আপনারা যারা নিতে চান।
এই যে একটা কালার
হুম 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 ওকে ওকে, এটা কিন্তু নীলের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার একটা ডিজাইন।
নীলের মধ্যে, এটা হলো।
আকাশ চৌধুরী ভাই আমাদের সাথে আছেন, আবির আহমেদ ভাই আছেন আমাদের সাথে, আরো অনেকেই আছেন। কলিজার ভাই বেরাদার কে কোন জায়গা থেকে দেখতেছেন? বাংলাদেশ থেকে যারা লাইভ দেখেন বাংলাদেশের নামটা কমেন্ট, বাংলাদেশের জেলার নামটা কমেন্ট করবেন। আর বিদেশিরা যারা আছেন Australia, Qatar, America, Saudi Arab, Kuwait, Iran, তুরস্ক, কোন দেশে আপনি আছেন দেশের নামটা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন।
জি
ওকে, খুব চমৎকার কিন্তু এটাও কিন্তু দেখালাম। আর আজকে কিন্তু আকর্ষণ চলতেছে এই খাট নিয়ে, তাই তো?
জি ভাই, কাটলে আজকে ইয়ে চলতেছে, আকর্ষণ চলতেছে সারা বাংলাদেশ।
আকর্ষণ একেবারে সারা বাংলাদেশ। ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু আকর্ষণ চলতেছে নীলপরি নীলাঞ্জনা নতুন রূপে, নতুন রূপে একেবারে ভাইরাল।
নীলপরি নীলাঞ্জনা নতুন রূপে ভাই, ভাইরাল কালার ভাই।
ওকে দর্শক, যারা লাইভ দেখতেছেন পরে জয়েন হয়েছেন, আপনাদেরকে বলে দিতে চাই শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করবেন। একটা ক্যাম্পেইন bed কিন্তু আজকে কিন্তু পাবেন, খুব চমৎকার। আহমেদ আকবর ভাই বলতেছেন এটা দাম হতে পারে 16,500 টাকা।
ভাই এটাও কিনলে আছে না, টিটি বিলাকে ফ্রি থাকবে।
হামিদ ভাই, ভাই টি টেবিল মজবুত হইব তো?
হ্যাঁ, অনেক হেভি হবে।
ওরে ভাই দেখেন অনেক হেভি কিন্তু হবে।
আমি বসবো বসবো কিচ্ছু হবে না।
ওরে ভাই এই করে কি করে কি কি রে ভাই, এতটা মজবুত।
হ্যাঁ,
দেখেন অনেকেই বিভিন্ন, আবার ফোল্ডিং করেন তো।
এটা ফোল্ডিং। হ্যাঁ, মানে মানে অনেকে ভাববে ভাই এটা জায়গা লাগবে না, ফোল্ডিং করে বাস করে রাখতে হবে।
এই যে দেখেন, মানে জাস্ট এইভাবে ধরে ভাঁজ দিল, এইভাবে ভাঁজ।
এই যে ছোট বাচ্চারা করতে পারবো।
দেখেন মাত্র অল্প কয়েক ইঞ্চি জায়গার মধ্যে কিন্তু দেখেন, হুম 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 এই যে দেখেন মানে ভিতরে কিন্তু রেখে কিন্তু দিতে পারবেন।
এই যে বাস করে রেখে দেবেন, এই যে সুপার মেয়েদের রেখে দিবেন বাস করে।
ওরে ভাই দেখেন অবস্থা,
একটা কিনলে চারটা যাবে বাসায়, চারটা যাবে।
একটা কিনবেন চারটা কিন্তু যাবেন। কাতার থেকে আসেন ওয়াহিয়া আহমেদ বলতেছেন কাতার থেকে, ভাইয়া এটার দাম 14,500 টাকা হতে পারে। জাবেদ ভাই বলতেছেন 18,500 টাকা হতে পারে। জিয়াউল ইসলাম পাবেল ভাই একটু বসেন তো দেখি, আরাম লাগে
ভাই? আমি তো বলবো না, দর্শকে তো বসতে বুঝতে পারতো কত আরাম, এত আরাম।
ভাই, মানে এত আরাম ভাই। হাতল গুলা কিসের মধ্যে করছে?
এটা হলো সেগুন কাঠের ভাইয়া।
ওরে ভাই আমি তো খেয়াল করিনি, একবার রোয়া গুলা দেখা যায়, ফাইবারটা দেখা যায়।
হ্যাঁ একবার সেগুন কাঠের। হ্যাঁ ফাইবার প্রত্যেকটার মধ্যে সেগুন কাঠের হাতা দেওয়া আছে।
আচ্ছা ওকে, প্রত্যেকটাই কিন্তু সেগুন কাঠের হাতা কিন্তু দর্শক পাবেন। ধোমায়া শেয়ার করেন। নীলা আক্তার শেয়ার ডান লিখে ফেলছেন। মাইশা আক্তার বলতেছেন ভাই আসলেই শেয়ার করলে গিফট দিবেন রমজান মাস।
হ্যাঁ অবশ্যই গিফট দেবো। হ্যাঁ
ওকে, আসলেই কিন্তু শেয়ার করলে কিন্তু গিফট কিন্তু দেওয়া হবে। ওকে, খুব চমৎকার কিন্তু এইটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে। রিপন রিয়াদ ভাই বলতেছেন 28,500।
ভাই আজকে দুমায়া শেয়ার করলে এটা ফ্রি,
ওকে, শেয়ার করবেন জিতে নেবেন।
সর্বোচ্চ শেয়ার কারের জন্য এটা ফ্রি
ওকে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু ফ্রি। ভাই এই জিনিসটা কিন্তু আমাদের রমজান মাসে খুব দরকার।
ভাই। হ্যাঁ এটা রমজান মাসের উপলক্ষে এটা ফ্রি দিতেছি ভাই আজকে।
কেন জানেন ভাই? এই জিনিসটা কেন বলছি জানেন? কারণ আমাদের মসজিদে কিন্তু তারাবি পড়াইতে আসে, তারপরে হচ্ছে হাফেজ সাহেবরা থাকে, স্কুল কলেজে কিন্তু বাচ্চারা হচ্ছে হোস্টেলে থাকে, নিচে ঘুমাইতে হয়।
জি জি নিচে ঘুমানো দিন লাগবো না ভাই, শেষ।
শেষ।
ফোল্ডিং নিয়েছি,
ওকে, ঝর্ণা আক্তার 22,000 টাকা হতে পারে। রিয়ামণি 28,000 টাকা হতে পারে। মাইশা আক্তার শেয়ার ডান কমেন্টস করে ফেলছে। হামিদ ভাই বলতেছেন কাতার থেকে দেওয়া যাবে। একটু ঘুমান তো দেখি।
ঘুমাইতাম ভাই, আমি ঘুমাই, দর্শক ঘুমাইবো, আমি ঘুমাইতাম।
হ্যাঁ আচ্ছা আপনি ঘুমান।
আচ্ছা আচ্ছা, এই যে
দর্শক দেখেন, এই যে দেখেন, মানে অনেকে অনেক জায়গায় কিন্তু অফিস আদালত খাওয়ার পরে একটু রেস্ট করতে চান, আপনাদের জন্য কিন্তু চমৎকার।
ভাই অনেকে ভাববে কমেন্ট দুমায় করলাম ফ্রি দিল, দেখি অনেক নর্মাল হবে। এই দেন দেন এদিকে আসেন, ক্যামেরা এদিকে আসেন নিয়ে, এই যে কি জাম্পিং করতে।
তা তো হ্যাঁ, ওরে ভাই ওরে ভাই, জাম্পিং জাপান, মানে এটার মধ্যে ফোম, এটা ওয়াশ করা যাবে।
হ্যাঁ জাম্পিং জাপান। হ্যাঁ এটার মধ্যে ফোম দেওয়া, এটা ওয়াশ করতে মানে ফিক্স করা, এটা কভার লাগায় চেঞ্জ করতে পারবেন, অসুবিধা নেই।
ওকে, কভার কিন্তু ব্যবহার করতে পারবেন, খুব চমৎকার। এটা যদি কেউ নিতে চায় টাকা দিয়ে কিনে, কত টাকা দাম?
এটার দাম পড়বে ৮,৫০০ টাকা।
8,500।
জি
ভাই মানে কোয়ালিটি ভালো হবে তো?
100% লিখিত কোয়ালিটি হবে
ওকে দেখেন, এগুলো আবার জং টং ধরবে না তো?
না বা ৫ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, ৫ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ওকে, এমডি আলামিন ভাই বলতেছেন ভাইয়া আপনি কোন জায়গা থেকে লাইভ করতেছেন? ভাইয়া আমরা কিন্তু যাত্রাবাড়িতে কিন্তু আসি, আর কিন্তু 1 মিনিট সময় আপনাদেরকে দিব এই সোফার দাম কমেন্ট করার জন্য।
হ্যাঁ ১ মিনিট সময় দেওয়া যাবে,
1 মিনিট পরে কেউ কমেন্ট করলে কিন্তু হবে না, 1 মিনিটের মধ্যে এটার দাম কমেন্ট করবেন, এরপরে কিন্তু প্রাইস কমেন্ট করবেন না।
পাবে না।
এর মধ্যেই কিন্তু আমরা দামটা বলে দিব। আর এই ফাঁকে বলে দিবেন আপনার ঠিকানাটা।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি, দোলপূর্ব বাজার 5/C। Mobile নাম্বার হলো 01757114334।
ওকে ভাইয়া, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে তারা তো আসতে পারবে না, তারা কিভাবে নিবে?
না তারা ভিডিও কলে দেইখা আমাদেরকে অর্ডার করবে।
মানে ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে কিন্তু দেখবেন এই রকম কিন্তু সামিয়া স্টিল ফার্নিচারের কিন্তু শোরুম, এই শোরুম দেখে তারপরে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করবেন।
হ্যাঁ ভিডিও কল দিবে।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, খুব চমৎকার।
ভাই কেউ তো ডাইনিং টেবিল নিতে চায়, এই যে ডাইনিং টেবিল,
হ্যাঁ ওরে ভাই, এটাও কি, এটাও ফোল্ডিং?
এই যেটাও ফোল্ডিং ঘুরবে,
এইটাও কিন্তু ফোল্ডিং কিন্তু দেখেন। ওরে ভাই, আলম চৌধুরী আছেন আমাদের সাথে মৌলভীবাজার থেকে, বিপুল ইসলাম আছেন আমাদের সাথে, নীলটার দাম 23,500 টাকা হতে পারে। জাহিদ ভাই আছেন আমাদের সাথে নওগাঁ থেকে, 28,500 টাকা হতে পারে। ওরে দেখেন ফোল্ডিং, কিন্তু ভাই এরকম নড়াচড়া করলে খাওয়া দাওয়া করবি কিভাবে?
ফোল্ডিং ভাই। ভাই এটা লড়ব বন্ধ হয়ে যাবো কত।
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে।
এই যে সব চায়না প্রযুক্তি ভাই।
আবার কি দেখি হাত নামান তো।
এই যে লক, লক, প্রত্যেকটা চাকা লক আছে।
ওরে ভাই, এখানে কি লক? মানে লক করে দিলেন।
এই যে দুইটা চাকা লক করছি কিন্তু আর লড়ে না, আর লড়বে না, লড়বে না।
হুম হুম। ওরে দেখেন, মানে এখন কিন্তু লড়াচড়া কিন্তু বন্ধ হয়ে গেছে। এই ফোল্ডিং যেই টেবিলটা, এইটা যারা নিবে কত টাকা দাম রাখছেন?
জি, এটা 4200 টাকা ভাই, 4200 টাকা সারা বাংলাদেশ।
মাত্র সারা বাংলাদেশ। ওকে, মাত্র 4200 টাকায় কিন্তু চমৎকার এই কিন্তু টেবিলটাও কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। অনেকেই কিন্তু এতক্ষণ লাইভে কিন্তু আছেন।
ভাই অনেকে বলতে 4200 টাকা আগে দিতে হবে কিনা, অনেকে তো প্রশ্ন করতে পারে।
ওকে, হুম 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 হুম
মাল হাতে পাওয়ার পরে 4200 টাকা দেবে, খালি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে, অ্যাডভান্স করলেই হবে।
ওকে, মানে ডেলিভারি খরচটা আগে অ্যাডভান্স করবেন। অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, এই রিপন ভাইকে দেখবেন।
হ্যাঁ, আমাকে দেখে শুনে টাকা দিবেন,
অবশ্যই ওনার এই ফার্নিচারের দোকানটা দেখে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করবেন। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, এখন আমরা দামটা বলে দিব।
না করবেন না।
জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন 16,500 টাকা হতে পারে। রনকুল ইসলাম, রনক আহসান শ্রাবণ, ওনার নামটা অনেক কঠিন। আরিফিন ভাই 29,000 টাকা হতে পারে। জাবেদ ভাই বলতেছেন 22,500 টাকা হতে পারে। এমডি রাসেল খান ভাই বলতেছেন এটার দাম হতে পারে 16,500 টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন 18,500 টাকা। এতক্ষণ যাবত যারা লাইভে যুক্ত ছিলেন অনেকেই কিন্তু প্রাইস কমেন্ট করেছেন, এখন কেউ প্রাইস কমেন্ট করবেন না, দামটা মিলিয়ে নেবেন।
জি, করবেন না, মিলে।
কত?